নগর ভবনে উন্নয়ন কাজের বেচা বিক্রি গত 4 বছরে ছিল অনেকটাই ওপেন সিক্রেট। ওই সময় আওয়ামী লীগের নেতাকর্মী ও দক্ষিণ সিটির মেয়রের ঘনিষ্ঠজনেরা সংস্থার উন্নয়ন কাজ ও বিভিন্ন কেনাকাটার সিংহভাগ কাজ করেছেন। কারসাজি করে কোনো রকমের প্রতিযোগিতা ছাড়াই তারা ভাগিয়ে নিয়েছেন এসব কাজ। অঙ্কের হিসেবে যা প্রায় 540 কোটি টাকা। বিস্তারিত দেখুন মুশফিকুর রহিমের রিপোর্টে।
পছন্দের লোক ও ক্ষেত্রবিশেষে অযোগ্য ব্যক্তিদের দিয়ে কাজ করানোর ফলে অনেক কাজ যথাসময়ে শেষ হয়নি। এতে মাসের পর মাস জনগণকে ভোগান্তি পোহাতে হয়েছে। আবার গুণগত মান নিশ্চিত করে কাজ করতেও ঠিকাদারকে চাপ প্রয়োগ করা যায়নি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির প্রকৌশল বিভাগের অন্তত ৭ জন কর্মকর্তা এভাবে কাজ দেওয়া ও বাস্তবায়ন করার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে চাকরি ঝুঁকির মুখে পড়তে পারে এ বিবেচনায় নাম প্রকাশ করতে রাজি হননি তারা। অনুসন্ধানে জানা গেছে, কে কোন কাজ পাবেন তা আগেই ঠিক করা হতো। সে অনুযায়ী দরপত্র প্রকাশ করার পর নির্দিষ্ট ব্যক্তি কাজ পেতেন। এ প্রক্রিয়ায় প্রায় ৩৭৫ কোটি ৮৬ লাখ টাকার উন্নয়ন কাজ বাস্তবায়ন করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্তৃপক্ষ। এর বাইরে আরও ১৬৪ কোটি ৬২ লাখ টাকার কাজ বাস্তবায়ন করেছে সংস্থাটি। বিভিন্ন এলাকায় রাস্তাঘাট সংস্কার ও অবকাঠামো উন্নয়নে যেসব কাজ করা হয়েছে সেসবের দরপত্র পর্যালোচনায় দেখা গেছে ১৭৪টি কাজে কোনো প্রতিযোগিতা হয়নি। এর অর্থ, যখন দরপত্র আহ্বান করা হয়েছিল তখন প্রতিটি কাজের বিপরীতে একটি করেই দরপত্র জমা হয়েছে। এভাবে সংস্থাটি ২০৪ কোটি ৭০ লাখ টাকার কাজ বাস্তবায়ন করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলোর তথ্য অনুযায়ী প্রতিটি কাজে একটিমাত্র দরপত্র পড়ার প্রবণতা কমায় অন্তত দুটি করে দরপত্র জমা দেওয়ার নির্দেশনা দেয় কর্তৃপক্ষ। এ অবস্থায় ১২২টি কাজের বিপরীতে দুজন করে ঠিকাদার দরপত্র জমা দিয়েছেন। তবে কে কাজ পাবেন তা আগে ঠিক করা ছিল। তাই সংশ্লিষ্ট ব্যক্তি অপর ব্যক্তি বা প্রতিষ্ঠান ঠিক করে দরপত্র জমা দিয়েছেন। এ প্রক্রিয়ায় ১৭৬ কোটি ১৫ লাখ ৪০ হাজার টাকার কাজ বাস্তবায়ন করা হয়েছে। এর বাইরে আরও ১৬৪ কোটি ৬২ লাখ টাকার আরও ১৩২টি কাজ দলীয় নেতাকর্মীদের মধ্যে বিতরণ করেছেন মেয়র শেখ ফজলে নূর তাপস। ২০২০ সালের মে মাসে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব নেন শেখ ফজলে নূর তাপস। পছন্দের লোক ও দলের নেতাকর্মীদের মধ্যে কাজ বন্টন করার অভিযোগের বিষয়ে জানতে তার সঙ্গে নানাভাবে যোগাযোগের চেষ্টা করেছে, কিন্তু তাকে পাওয়া যায়নি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের ২ দিন আগে অনেকটা গোপনে তিনি দেশ ছেড়েছেন বলে জানা গেছে।